প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে আমরা এখন কার্ফু মাছের দানি যেগুলো কেজিতে হবে ৪,৫০০ থেকে ৫,০০০ পিস এক কেজিতে। এই দেখেন আলিবাঙ্গাসি, দেখেন দানি কেজিতে হবে। এগুলো আমরা প্যাকেটিং করে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো এখানে অল্প পরিমাণে মাছ, ১০,০০০ মাছ এক এক প্যাকেটে ১,০০০ করে দিচ্ছি। এখানে ১০ পলিটিং নিচ্ছি, অর্থাৎ ১০ ব্যাগ করে অক্সিজেনের প্যাকেটে দিব। থো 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 আলিফ, থো আলিফ থো, এবার মিলাই দিন, একটু মিলা লাগবো।
এই প্যাকেটটা ধরুন, কানি প্যাকেটটা।
আলিফ রকম মেলা ধরছি।
বাকি দাও কানিটাতেই, বাকি দাও, বাকি দাও, পানি দাও, এটাতে দাও,
হ্যাঁ,
দেখেন কার্ফু মাছ এক সাইজের কেজিতে, খুব সুন্দর সাইজের কার্ফু মাছ,
এটাতে দাও, এটাতে দাও।
আলাদা চালেননি। তো আমরা কীভাবে প্যাকেটিং করে দিই আপনারা অনেকেরই অজানা। হ্যাঁ, অক্সিজেন ছেড়ে দিছি।
ও একদম একটা মাছ পাতলা আছে।
হ্যাঁ, তুমি কালি আমি তাকাইতেছি।
এই দেখেন, তো এই দেখেন কার্ফু মাছের আমরা প্যাকেটিং করে ১,০০০ করে প্রতি প্যাকেটিং করে দেওয়া। তো মূলত আমরা এভাবেই সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিই। কার্ফু মাছ বলেন অথবা অন্য অন্য মাছ যেগুলো বলেন, যেমন রুই, মৃগেল, সিলভার, কালীবাস, গুনিয়া, তার পাশাপাশি হাইব্রিড জাতীয় মনুসেক্স তেলাপিয়া। এই যে আমাদের মাছগুলো প্যাকেটিং করা হচ্ছে, মূলত এইগুলো অক্সিজেনের মাধ্যমে, এগুলো ২৪ ঘন্টা মেয়াদ থাকে। আর যেহেতু এখন বর্তমানে শীতকাল, এই জন্য আরও বেশি পরিমাণ থাকতে পারে। কিন্তু দেখা যাচ্ছে এই মাছগুলো যাবে রাজশাহীতে, রাজশাহী হোম ডেলিভারি দিচ্ছি। তো পরিবহনের মাধ্যমে দিব, দেখা যাচ্ছে বাসের মাধ্যমে আমরা দিয়ে দিব। শ্বশুর দেন একটু এই দেখেন, প্রতি প্যাকেটে ১,০০০ পিস বেশি আছে, আমরা এভাবে মাছ দিচ্ছি। তো আপনারা শুধু কার্পু মাছের পোনা না, আমাদের এখান থেকে সমগ্র যে কোনো মাছের রেনু পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যে সকল চাষিরা আগ্রহী আছেন মাছের পোনা চাষ করবেন, এই দেখেন মাছের পোনা কীভাবে প্যাকেটিংয়ে থাকে। আমি উপর থেকে দেখাচ্ছি অক্সিজেন প্যাকেট করা এগুলো। এই দেখেন ভিতরে খুব সুন্দরভাবে মাছ পরিবেশভাবে আছে, এগুলো কিচ্ছু হবে না, মাছ কিনে সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা চাইলে মাছের সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকেন।